तुमको हम हाँ बोले थे ना। टिकट काटा तो काहे छोड़ेंगे इधर?
এটা नहीं सर, यहाँ देखा।
Hey guys, welcome our channel D S pigeon বা ডিএস লাইফস্টাইল। তো আমি দশরথ, আমার সাথে আছে বিশাল, আমার বন্ধু। আমরা দুজনেই জানাচ্ছি আপনাদেরকে আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগতম এবং ভালোবাসা। তো আজকে আপনারা বুঝেই গেছেন যে কি উপলক্ষে মানে আজকে আমরা ভিডিওটা করছি, কি বিষয় নিয়ে। তো আজকের ভিডিওটা না হবে কোনো পায়রার বা না বুঝতে পারছেন কোনো সেলের ভিডিও না কিছু। তো আজকে হচ্ছে একটা খুবই খুশির দিন, আমাদের ইউটিউব চ্যানেলে পাঁচ হাজার মেম্বার কমপ্লিট হয়েছে, আর আপনারা সেটা খুবই তাড়াতাড়ি করেও দিয়েছেন। তো আপনাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি তো কোনোদিন ভাবতেই পারিনি যে আমাদের চ্যানেলও পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হবে। তো পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার কারণে আমাদের আজকে একটা ছোট্ট করে সেলিব্রেশন আমি আমার বন্ধুরা মিলে অ্যারেঞ্জ করেছি। এখন তো সেরকম বন্ধুগুলো নেই, সব বাইরে আছে, তো তাদেরকে ডাকবো। আমার ভাই বলতে বিশাল, বিশাল আর আমি এখন আমাদের রুমটা একটু গুছিয়েছি। হ্যাঁ, অতটাও গুছানো না, তবে বুঝতে পারছেন আপনারা একটা ছেলের রুম কিরকম থাকে। তো রুমের ওভারঅল ভিউটা আপনাদেরকে দেখাই, যতটা পেরেছি গুছিয়েছি। হ্যাঁ, একটা গোলাপ ছিল, বিশাল ওখানে লাগিয়েছে। এখানে আমাদের ফাইভ কে এর একটা ব্যানার লাগানো হবে, আর হোম থিয়েটার যা সব আছে। তো চলুন ভিডিওটা আজকে শুরু করছি। হ্যাঁ, আশা করছি যে সব ভিডিওগুলো আমি চ্যানেলে আপলোড দিয়েছি, যেভাবে ভালোবাসা দিয়েছেন এই ভিডিওটাতেও তার থেকে একটু বেশি ভালো দেওয়ার চেষ্টা করবেন। তো দেখা যাক আজকে আমরা কতটা কি করতে পারি, কতটা কি এনজয় আপনাদেরকে দিতে পারছি। তো লাইফে ফার্স্ট টাইম এরকম আমার চ্যানেলে ব্লগিং ভিডিও আসবে। তো আমরা এখন যাব কেক কিনতে, দেন কেক কিনে একটা ছোট্ট করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো আর খুব একটু এনজয় করবো। তো দেখা যাক, চলুন আমরা যাই এখন আমাদের কেকটা আর ফাইভ কে বেলুন যেটা বলে নাকি কি বলে ওটাকে, হ্যাঁ আমরা জানি না, তো আমরা বেলুনই বলছি, হ্যাঁ বেলুন বলছেন।
বেলুনই বলে একে।
তো দেখা যাক যাই। আমাদের এখান থেকে এখন যেতে হবে রঘুনাথগঞ্জ। আমার বাড়ি হচ্ছে, আপনারা হয়তো অনেকে জানেন না, যারা লোকাল আছেন তারা হয়তো চিনতে পারবেন, আমার বাড়ি হচ্ছে সায়দাপুর। সায়দাপুরের রঞ্জিতপুর যে মাদ্রাসা আছে, রঞ্জিতপুরের ওখানেই আমার বাড়ি। তো চলুন আজকে যাই আমরা আর দেন দেখাই। একটা তো খুশির দিন আজকে, তো ছোট্ট করে একটা সেলিব্রেশন করতে হবে বহুত ব্যস্ততার মধ্যেও। এই দিনটা তো আর ফেরত আসবে না, তার কারণে বহুত ব্যস্ততার মধ্যেও আজকে আমরা ছুটি নিয়েছি কাজ, আর দেন এখন আমরা সেলিব্রেশন করবো ছোট্ট করে। তো চলুন ভিডিওতে থাকুন, দেখা যাক কি করছি না করছি, ভিডিওটা
ভিডিওটা দেখতে থাকো, সব
দেখাবো কি কি হয়।
দেখতে থাকুন। হ্যাঁ, আমি তো নার্ভাস, ভিডিওটা দেখতে থাকুন, দেখাবো যতটা কি করছি না করছি। আশা করছি আপনাদেরকে এই ভিডিওটা অন্য ভিডিও থেকে আশা করছি এই ভিডিওটা আপনাদেরকে খুবই ভালো লাগবে এবং খুবই মজাও লাগবে। তো চলুন বন্ধুরা, ঘেমে গেলাম, ফ্যান এখন অফ আছে, ভিডিও করছি কারণে ফ্যান চালিয়ে দিয়েছে।
ফ্যান চালিয়ে দিলাম, গেলাম তো কি হলো,
তো চলুন আমরা এখন কেক কিনতে যাবো, আর দেখা হচ্ছে ভিডিও ভিডিও চলতেই থাকবে, দেখা পুরোটা ভিডিওতে হতে থাকবে, ঠিক আছে।
Five minutes later.
আজ আমরা বেরিয়ে পড়েছি রঘুনাথগঞ্জ,
এখন কেক কিনতে যাচ্ছি, ফোনটা দূরে কর।
কেক কিনতে যাচ্ছি। ঘুরে ঘন্টার ভাই।
কেক কিনতে এখন যাচ্ছি আমরা রঘুনাথগঞ্জ।
তো
আজকে ফাইভ কে subscriber complete হয়ে গেছে, ওটা সেলিব্রেশনের জন্য আমরা যাচ্ছি কেক কিনতে।
তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ যে
হালকা হালকা জোরে বৃষ্টি হচ্ছে, ভিজে গেলাম কোথায়।
হালকা না অনেক পুরো ভিজে গেছি, বৃষ্টির মধ্যেও আমরা এখন যাচ্ছি।
যাই হোক ভিজে গেছি। আর এই ডিএসপি জন্য ভিজে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা, পুরোটাই ভিজে গেছে।
দশরথ
মানে
ঠিক আছে চলুন, সেখান থেকে দেখা হচ্ছে নাকি।
এখান থেকে দেখা হচ্ছে বন্ধুরা, এখান দোকানে ডাইরেক্ট
কেকের দোকান, কেকের দোকানে চলো।
বন্ধুরা আমরা এখান থেকে এখন কেক নিলাম, কেক আমাদের ভিতরে রেডি হচ্ছে। হ্যাঁ, দোকানের নাম দেখতে পাচ্ছেন, কি লেখা আছে পড়তে জানি না, কি লেখা আছে রে ভাই?
কেক এন্ড
হ্যাঁ
টিফিন জোন, টিফিন জোন
বাবা টিফিন জোন, tiffin zone যাই হোক একটা হলো।
তুই বল, তুই বলছিস কেন, তুই বল। হ্যাঁ কি লেখা আছে?
তো
औरत का चक्कर बाबू भैया, औरत का।
তো বন্ধুরা আমরা ফাইভ কিলো নিয়েছি দুজন মিলে।
কেক এখন তৈরি হচ্ছে আমাদের, লেখা হচ্ছে। দেখুন এটা হচ্ছে আমাদের রঘুনাথগঞ্জে স্টাইল বাজারের এক্সপ্রেস বাজারের পাশে।
কেকটা দেখে কেক কেকটা দেখে প্যাক করে দিল যাবে, প্যাক করে দিলেন।
কেকটা প্যাক হয়ে গেছে, অসুবিধা নয়। বিশাল টাকা দিছে, বিশাল বহুত টাকার মালিক রে ভাই তুই।
তোরা ফোন আছে দুশো টাকা,
দেখো, আর রঘুনাথগঞ্জে এলে, হ্যাঁ রঘুনাথগঞ্জে এলে দাদার দোকানে আপনারা আসতে পারেন। হ্যাঁ, কেক সমস্ত জিনিস, বার্থডে সেলিব্রেশন থেকে যে কোনো জিনিসের সমস্ত যাবতীয় মাল পেয়ে যাবেন এখানে।
মাঠের পাশে টিফিন জোন।
হ্যাঁ এই দেখুন, এই এক্সপ্রেস বাজারের পাশে, এক্সপ্রেস বাজারের পাশে এটা হচ্ছে দোকান দাদার টিফিন জোন। এই দেখুন গ্লোবাল কম্পিউটারের নিচে। আচ্ছা
Five minutes later.
মানে বিরিয়ানি দোকানে কটা লাগবে বল? আটটা, আটটা
ছটা নেই, সাতটা, সাতটা
কটা বাজেট রে? বাজেট খুব কম।
বাজেট বেশি না, এসব
তিন লাখ টাকা মতো বাজেট আছে।
কি রে ভাই বিশাল রে।
কি হলো বন্ধুরা,
হ্যাঁ এখন বিরিয়ানি পার্সেল হচ্ছে। হ্যাঁ এটা রঘুনাথগঞ্জে হাজি বিরিয়ানি, হাজি বিরিয়ানি থেকে বিরিয়ানি পার্সেল হচ্ছে, দেন বাড়ি যাবো। বুঝতে বিশালের অবস্থা বন্ধু, বিরিয়ানি পার্সেল হোক বাড়ি যাই। দেখি বন্ধু, কেক কেক বিরিয়ানি আর এখানে বিরিয়ানি নাকি এক জায়গায় দেখি
খোলা হয়ে গেছে কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে যাবো।
কেকটা কই ভাই?
কতটি এত কেক আছে।
তো মেলাটা খরচা গেল।
এই যে আমরা বাড়ির দিকে যাবো এখন।
বিরিয়ানি হ্যাঁ বাড়িতে যাবো ভিজে ভিজে।
এখন ফার্স্ট পেমেন্ট আসেন, কিন্তু মেলাটা খরচা গেল।
ফার্স্ট পেমেন্ট না সাথে বহুত টাকা খরচা। হ্যাঁ
হ্যাঁ, ফার্স্ট পেমেন্ট এখন আসেনি, ফার্স্ট পেমেন্ট আসার পর যে কয়টা খরচা হয়ে গিয়ে নেই।
ফার্স্ট পেমেন্ট আসবে এখানে হবে না তো, দুবাই এসে হবে বুর্জ খালিফাতে।
গাড়ি কোন দিক থেকে বার করবো রে ভাই, বাবা ভিজে টিজে ভালো অবস্থা খারাপ, ভিজে অবস্থা খারাপ হয়ে গেল। হ্যাঁ আর ম্যাগও হচ্ছে।
এখনো যদি ফার্স্ট পেমেন্ট আসবে সেখানে দুবাই বুর্জ খালিফাতে পার্টি হবে।
ফার্স্ট পেমেন্ট এলে কোথায় পাটি?
Dubai Burj Khalifa, Dubai.
সাত কোটি টাকা আসবে,
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
ফার্স্ট পেমেন্ট সাত কোটি টাকা আছে। ও এখন ফাইনালি বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে অবস্থা দেখতে পাচ্ছেন, জামা প্যান্ট পুরো ভিজে গেছে, ভিজে ভিজে বাইক চালালাম।
না কি
হ্যাঁ, এখন বন্ধুরা তো পিছনে বসেছিল, অতটা ভিজে নি। ধর আমার অবস্থাটা দেখা একবার, কিরকম পুরো ভিজে আছি দেখো,
মাথা বাঁধে সবই ভিজে গেছে, আমাদের মাথা মাথা ভিজে গেছে।
পুরো প্যান্ট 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 সবই ভিজে গেছে।
তো
আমার যে আমার দেখলে ভিজলো,
হ্যাঁ
তা আমারও
আমার এই দুটো ভিজলো, ওটা বলবো না তুমি কেমন করছো?
কোন দুটা ভিজলো,
এই যে
কর তোর আমার মাথা মাথা সবাই ভিজে গেছে।
সবই ভিজে গেছে। আর আমার আমার সঙ্গে, হ্যাঁ তো আমার সঙ্গে ম্যাচ হচ্ছে, আমার মাথা ভিজে নি, হেলমেট
এই যে মাথা ভিজেছে,
হ্যাঁ মেঘ লেগেছে, ভিজে নি।
পরেছিলাম। হ্যাঁ তো এখন সব ই হয়ে গেছে। এখন এখানে কিছু কেক আর খাবার টাবার আছে, ফাইভ কেটা এখন ওখানে লাগানো হবে, তাই তো?
তাড়াতাড়ি তাড়াতাড়ি
এটা কি রে ভাই?
এটা S S S O I.
S five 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 ফাইভটা লাগাই, Five কেটা লাগাই আমরা। হ্যাঁ ফাইভ কে, হ্যাঁ ফাইভ কে লাগাচ্ছে।
দাঁড়াবে তুলতে হবে।
ওই জানি না যে এটা তুলতে হবে।
এই ঘষছিল না আগে আমাদের
না দিস না ভাইয়া, ভালো লেগে যাবে।
ঝামেলা লেগে কন্ট্রোভার্সি হবে, বেশি উতারলে মানে নাকি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখি দাঁড়া ফ্রেমটা দেখে নিতে হবে। বাস ঠিক আছে।
কে থাকলো?
হ্যাঁ ফাইভটা, আর একটু ফাইভটা কাছে করো।
গ্যাপ হয়ে গেছে, গ্যাপ হয়ে গেছে বেশি।
হ্যাঁ
ব্যাস খেয়ে দাও।
ঠিক আছে একদম।
হ্যাঁ একদম।
তো বন্ধুরা, তো পয়সা দে,
আমার আমার থেকে মনে হয় আমার
অসুবিধা লাগবে না।
ফোন দিল
বন্ধু এক্সাইটেড হয়েছে নাকি? এখন ফাইভ কে লাগানো একদম ডান হয়ে গেছে। আর ক্যামেরাম্যান, আমি ক্যামেরাটা নামালাম, আমাদের এখন ফটোশুট চলছে। দেখি ফাইভ কে, ফাইভ কে দেখুন খুব সেরা ছবি তুলেছে। তো এখন ফটোশুট চলছে। আর এর মধ্যে বিশাল চলে এসেছে। আমাদের আমাদের টিমের মধ্যে একটা মানে কমেডি কিং
ছবি তুলতে দে একটা।
ফাইভ কে বিশালের দেখুন ফাইভ কে সাবস্ক্রাইবার ডান হয়েছে। বিশাল ফটো তুলবে এখন। দেখি ক্যামেরাম্যান দাঁড়াও, ফটোটা দেখাই ক্যামেরায় কেমন ফটো আসছে।
বাহ অসাধারণ।
ঠিক আছে, এবার আমার ফটো আসবে, সরো। অলরাইট ফ্রেন্ড, আমরা এখন মানে ফাইভ কে লাগিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাবেন পুরো ফটো সেশন কমপ্লিট। আর এদিকে সব চলে এসছে, এদিকে আমাদের আলী কাকা এসছে, আর এদিকে আসফাক, আসফাক আসফাক লজ্জা করছে। তো এখন কেকটা খোলা হয়েছে নাকি?
হ্যাঁ
এটা কি দিয়েছে? চাকু? ওয়াও, কাঠের ভালোই লাগছে। হ্যাঁ খুলো খুলো আকাশ বন্ধু, এইটা খোলা লাগবে।
উডেন, এটা উডেন দে, ওটা দে।
কেমন লাগছে কাকা ফাইভ কে কমপ্লিট?
খুব ভালো লাগছে, এগিয়ে যাও।
কেকটা দেখো। এই এখন আমরা কেক, হ্যাঁ এখানে লেখা আছে ds pigeon. ভালো লাগছে কেকটা? আপনারা কমেন্টে বলুন।
অসাধারণ।
হুম, আমাদের পছন্দ তো হয়েছে তাই নিয়ে এসেছি, দেখেছেন আপনারা কোন দোকান থেকে। তো সেরকম একটা টেবিল ফেবিল পাইনি, আমাদের এখানে এয়ার কুলার রাখা ছিল, এয়ার কুলার এখন চলছে।
কাগজটা ওটা না থাক থাক, অবশ্যই থাক।
হ্যাঁ কাগজটা থাকলে ভালো হবে। হ্যাঁ এই দেখুন ds pigeon.
ঠিক রেডি?
তুই কাটবি নাকি?
তো এটা
আমি কেটে দেবো,
উল্টা করে বানাচ্ছিস কেন খাপা?
লাগাচ্ছি না, এটা লাইট লাগবে।
ওদিক থেকে কাটবে যাবো।
হুম হুম ইয়েস,
আর তুই ওটা উল্টা করছিস কেন?
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, এ মানে সবই জানে, সব জানতে গামছা বলা আমাদের আকাশ। দোলন কিছু বলো, কিছু বলো, কেমন লাগছে আজকের দিনে?
মজা
হেভি লাগছে, রিপোর্টার, এটা আমাদের রিপোর্টার।
হেভি লাগছে। না না, দোলন আমরা একসাথে সবই করেছি।
এই চাকুটা লে, ক্যামেরাটা আমাকে দে।
হ্যাঁ, চাকু এখন আসছে হাতে, কেমন আসছে এটা জ্বালাও না বন্ধু।
হ্যাঁ
হ্যাঁ, ফ্যানটা একটু অফ করো।
এই ফ্যানটা বন্ধ কর।
জীবন ভাই
লাইফে ফার্স্ট টাইম কেক কাটছি, হ্যাঁ, জন্মদিনে কোনোদিন কেক কাটিনি, ফার্স্ট টাইম চলছে। ভাই পুরো ভয় পেয়ে গেছি। হ্যাঁ, প্রচুর এক্সাইটেড। দেখুন আমরা এখন কেকটা কাটছি ds pigeon.
কাটো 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 কাটো।
হাততালি হাততালি।
Happy birthday to you, happy birthday.
তো এই ফার্স্ট বাইটটা, ফার্স্ট বাইটটা আমাদের লেডাও নিয়ে নাও।
ফ্যানটা দেওয়া না, ফ্যানটা
ভালোই বসো।
না, আসপাক এখন আমাদের আসপাক লজ্জাবতী ছেলে আসপাক। লাও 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 লাও, খাও এটা, লাও লাও, হাতে লাও লাও হাতে।
লে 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 দাদা খাওয়া আছে। হাতে লে নে নে নে।
এখন খাবো না আমাদের আলী কাকা,
দাঁড়াও, আমার আমার ছোট্ট ছেলে খাইয়ে দিচ্ছে।
এটা আমার কাকু হয়। তো
এবার আমি খাওয়াবো না, খাপা আছে।
হ্যাঁ,
অল্প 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 বেশি না।
হ্যাঁ হ্যাঁ, বেশি খাওয়া যাবে না।
আমাদের ক্যামেরা আকাশকে দাও।
হ্যাঁ, আকাশ তো আছে আমাদের শেষে।
ও খাবো না রে ভাই, বান্দারা লাগা।
দেখুন আকাশের জন্য সব থেকে বড় বাইট। হ্যাঁ, ক্যামেরাম্যান
দে দেখি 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 দেখি। ভালো হবে।
দেখুন ক্যামেরাম্যান।
আমার খুশি আমরা আজকে একদিন দেখ এটা বন্ধু, এটা আমাদের মেলা বড় স্বপ্ন, অনেক খাটাখাটনি হয়েছে এটার জন্য।
হ্যাঁ, ফাইভ কে সেলিব্রেশন আমাদের গ্রামে এটা প্রথমবার হচ্ছে নাকি?
প্রথমবার আমরা অনেক খুশি। যাই হোক, হ্যাঁ
আপনাদের সহযোগিতা আশীর্বাদ থাকলে এইভাবে এগিয়ে যেতে পারবো।
দ্বিতীয়বার আমার হবে এরকম,
হ্যাঁ, ইউটিউব চ্যানেল খুলবে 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 করে হয়ে
দ্বিতীয়বার আমার হবে এরকম।
হ্যাঁ
যাবে, আর ইউটিউব চ্যানেল খোলা হবে না, সব শেষ হয়ে যাবে।
ওয়ান মিলিয়ন আছে এমনিতেও, ভিডিও ভিডিও ছাড়ি না।
ঠিক আছে, এগুলো একটু ফ্রেশ ফ্রেশ হয়, তারপরে আবার দেখা হচ্ছে। হ্যাঁ, এদিকে আসো।
মামা গেলে
চাকু করে
হুম তো
চাকু ওখানে আছে, দেখ মনে হয়।
কাকু চলো ওদিকে যাও, ওদিকে ওর কাছে যাও, ওর পাশে দাঁড়াও,
ওদিকে ওদিকে যাও, ওখানে দাঁড়াও।
ওখানে দাঁড়াও, বাকিরা বসে। কেকটা খাওয়া। তাকাও ওদিকে তাকাও, ছবি তুলে নি। দাঁড়া দাঁড়াও, তুমি পালিয়েছো কোথায়?
ছবি তো হয়নি।
হ্যাঁ রেডি। তো কাকু তোমার কেমন লাগছে? পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেল কমপ্লিট। এত খাটাখাটনি করে ভিডিও, কাজ বন্ধ করে ভিডিও করতে গেছে তোমার, তুমি একলা একলা কাজ করছো,
কমেন্ট করো, অর্জন করছে।
কাজ বন্ধ করে ভিডিও করতে এসে পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেল।
রিঅ্যাকশন।
ঠিক আছে, দেখা
খাওয়া দাওয়ার ব্যবস্থা নাকি? গেট লাগিয়ে দিই।
পাতা আটটা আছে।
আমি গেট লাগালাম কেন বলতো?
কেন?
বাবা আছে, বাবার সামনে বলতে পারবো না। গেট লাগালাম। হ্যাঁ, এখন আমাদের বিরিয়ানি ঢালা হয়েছে।
এটা গ্রেভটা
শান্ত নুনু ভালো আছো?
একদম হেভি আছে।
আর বন্ধুকে কিন্তু আমি খুব ভালোবাসি বুঝলা বন্ধু, আমরা ছোট থেকে একসাথে সব জায়গায় গেছি, এখন হয়তো কাজের বিষয় হয় না।
আমরা
ভিডিও করতাম বন্ধু, আমি প্র্যাঙ্ক ভিডিও করতাম। হ্যাঁ, আবার ভবিষ্যতে হয়তো ভিডিও আসবে নাকি?
হবে হবে, একসাথে হবে
ভিডিও আবার আসবে। এখানে চিকেন বিরিয়ানি আছে, স্যালাড, আর এখানে গ্রেভি এই আছে।
গ্রেভি। এটা চামচ আনলে ভালো হতো, বুঝতে পারলি? এবার ঢালা আছে।
চামচ ফামচ অল্প করে অল্প করে ঢেলে অল্প করে ঢেলে অল্প করে ঢেলে
হ্যাঁ হ্যাঁ, বাইরে আছে তো।
চামচ আনলে ওরকম ঢালা হয় না, তেল তেল লাগে।
আচ্ছা দাঁড়াও, মানে এক এক করে বিরিয়ানি ঢালা আছে। বিরিয়ানি ঢালার পদ্ধতি আগে এদিকে লাগিয়ে দাও। হ্যাঁ, এই তাও হবে, এটা তো জার নাই যে এই করে ঢালা হবে।
এইভাবে
হ্যাঁ,
সবাই খাবে, বসো,
সবাই খাবে। হ্যাঁ, আমিও খাবো, আমাকে দিবা?
সবাই খাবে। হ্যাঁ, সবার ব্যবস্থা আছে।
বিরিয়ানি এখন ঢালা হচ্ছে, কিন্তু গন্ধতে কিন্তু ভাই খিদে লেগে গেছে, যাউলি বল। মানে আনতে গেছিলাম ওখানে হাঁড়িতে, ওখানে খিদে লেগে গেছে, এখন ঢালছি এখানে খিদে লেগেছে।
মালটা আনতে গেছিল তখন তো খিদে লেগেছে।
তো আমরাও তো খাবো, একটু সময়ের ব্যাপার। বিরিয়ানি এখন ঢালাঢালি চলছে, গ্রেভি দিচ্ছে আকাশ,
স্যালাড
স্যালাড দাও। তো এই হচ্ছে আমাদের এখন বিরিয়ানি খাওয়া দাওয়া চলছে। বিশাল, রিভিউ কেমন, কেমন লাগছে বিরিয়ানি?
রিভিউ রিভিউটা কিন্তু ভাই,
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে খেতে?
রিভিউটা দাও, কেমন হচ্ছে?
ভাত কিন্তু যাও দেওয়াল হেভি হয়েছে
দোলন
একদম সুপার সুপার।
ভাল লাগছে? আকাশ
আকাশকে বিরিয়ানি কথা
এদিকে ওরা এদিকে ওরা আর বিরিয়ানি খেলাম, টেনতে হবে একটা লুচি আর আলুর দম আর চাউমিন হবে আমার মামা থেকে, লুচি আর আলুর দম।
ভাল লাগছে? হুম। বন্ধুরা এখন খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া হোক, দেন আপনাদেরকে দেখাচ্ছি ডান্সের ভিডিও। বিশাল তো আছে আমাদের ডান্স করার জন্য, famous player।
Michael Jackson.
Five minutes later.
গুরু যখন ফর্মে থাকে সে পেছনে ফাটে গুরু।
এটা হচ্ছে নেশারি, একে দেখা নেশারি।
Two thousand years later.
কি হলো আকাশ, এত হাসছিস কেন?
ম্যাজিক খেলা দেখা বিশাল।
বিশাল কি হয়েছে
ম্যাজিক দেখবা, এই যে ম্যাজিক, এই যে ম্যাজিক।
এখানে? মানে পাতাটা ভরেছে নাকি?
পাতাটা ঘরে গুল্লাটা ঘরে পাতাটা ভরলে
হ্যাঁ, এটা
এটা এটা
সাকসেস হয় তো
ভরেই তল দিতে বেরিয়ে গেছে।
একদিক থেকে ভরেছে আর একদিক থেকে বাড়ি পড়ে গেছে না?
কি হবে নাকি একবার না হবে না, মজা লাগে।
পাতাটা পড়লেই হয়ে যেত। মাঝখানে মাঝখানে নিয়ে নাও, ওটা ফেলে মাঝখানে চাপা দিয়ে আমরা হাঁটতে যাবো খাওয়া দাওয়ার পর।
ऐसे बोले थे ना तुमको, हाँ बोले थे ना।
হ্যাঁ ক্যা বলেছে? মাথা মাঝে চাপেলে
ले ले आलू बिरयानी हो, चाउमीन आलू से आलू का दाम खाइला तो मजा आएगा।
এটার মানে কি? চাউমিন আর আলুর দম অনেক কিছু আছে না, রহস্য লুকিয়ে আছে।
এটা মানে অনেক কিছু বড় ইউটিউবার না এটা, সাবস্ক্রাইব দেন স্যার একশো মিলিয়ন।
हाँ, वन मिलियन सब्सक्राइब हो हमार, जाना था ना बाबू।
আপনাকে স্পেশাল প্লে বাটন তৈরি করেছে ইউটিউব।
गांजा को क्या क्या बोले थे ना लाओ तुमको हम, हाँ बोले थे ना। टिकट काटा तो काहे छोड़ेंगे इधर।